আপনার ছবি কি গোপনে নগ্ন হয়ে যাচ্ছে? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজকাল AI এমনভাবেই ছবি এডিট করছেন, আপনার পোশাকের একটি অনাবৃত ছবি পর্যন্ত তাদের সিস্টেমে জমা হয়ে যাচ্ছে।
हम AI के जमाने में हैं, डीप फेक से कुछ भी हो सकता है।
ভাবুন, আপনার গোপন ছবি আপনি না জেনেই ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে। আমরা যদি এই পোশাক পরিবর্তনের ট্রেন্ডের ফাঁদ দেখি, ন্যানো ব্যানানা AI বা এই AI পোশাক পরিবর্তনের ফিচারগুলো মজার মনে হলেও এগুলো আসলে বিপদের দরজা খুলে দেয়। আমরা যদি ইন্ডিয়া টুডের একটি আর্টিকেল দেখি, কোটি কোটি মানুষ এই ধরনের ওয়েবসাইটে ভিজিট করছেন যেখানে AI দিয়ে পোশাক খুলে ফেলা হয়।
किसी आर्टिफिशियल इंटेलिजेंस जो फोटोग्राफी बेस्ड ऐप है, सिर्फ इतना उसको कहना है कि ये फोटो है, सिंपल फोटो, स्कूल की फोटो, पासपोर्ट साइज फोटो उसको देनी है और कहना है कि इस फोटो को एक ऐसी फोटो में तब्दील कर दो कि ब्लैकमेल किया जा सके। किसी के साथ भी हो सकता है। बस कल को कभी हम में से किसी का बच्चा हमसे ये कहे कि देखो पापा, देखो मम्मी, ये फोटो मेरी लग रही है पर मेरी है नहीं, तो उसको मारना पीटना नहीं है, भरोसा कर लेना है कि ऐसा हो सकता है। तकनीक इस लेवल पे है।
এখন প্রশ্ন হচ্ছে, এই AI কিভাবে কাজ করে? যখন আপনি নতুন পোশাকের ছবি বানাতে যান, তখন AI প্রথমে আপনার আসল পোশাক ডিজিটালি খুলে ফেলে, তারপর নতুন পোশাক বসায়। মানে সিস্টেমের ভিতরে আপনার শরীরের একটি অনাবৃত ভার্সন তাদের কাছে থেকে যায়। আমরা যদি এই বিপদের আসল চেহারা দেখি, এই অনাবৃত ছবিগুলো AI ডাটাবেসে থেকে যায়। আর যেহেতু AI মানুষ দ্বারা নিয়ন্ত্রিত, তাই যে কেউ চাইলে সেগুলো দেখতে বা অপব্যবহার করতে পারে। এটাই হচ্ছে ডিপ নিউড বা নিউডিফিকেশন নামে পরিচিত এক ভয়ঙ্কর অপরাধ।
और एक और टेक्नोलॉजी जो अभी पब्लिक डोमेन में नहीं आई है, कभी भी आ सकती है, लेकिन बन चुकी है। वो क्या करती है? एक फोटो देनी है और प्रॉम्प्ट देना है कि इस फोटो के बेस पे वीडियो बनाओ और वीडियो में ये ये होना चाहिए। आप जो चाहेंगे वीडियो बन जाएगा, आपका ही बन जाएगा, आप वो नहीं है। और आप क्या, इस दुनिया के बड़े बड़े टेक्निकल एक्सपर्ट्स नहीं बता पाएंगे कि ये वीडियो नकली है। इसको डीप फेक कहते हैं आजकल, डीप फेक।
এখন আমাদের করণীয় কি কি? কখনো AI দিয়ে পোশাক পরিবর্তিত ছবি বানাবেন না। নিজের স্বাভাবিক ছবি ব্যবহার করুন। অন্য কেউ আপনার ছবি অনুমতি ছাড়া এভাবে ব্যবহার করলে সঙ্গে সঙ্গে রিপোর্ট করুন। কারণ ক্ষণিকের কুলনেস ও আনন্দের জন্য নিজের নিরাপত্তা ঝুঁকিতে ফেলা বোকামি ছাড়া কিছুই নয়। আপনারা এই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে আর কেউ এই বিপদের শিকার না হয়। আপনার নিরাপত্তা আপনার হাতে, এখনই সচেতন হন। ধন্যবাদ।